এই শীতে আপনি যদি কাউকে কোনো কিছু একটা গিফট করতে চান, আমার মনে হয় কমফোর্টার হচ্ছে একটা বেস্ট গিফট। আমার বড় খালা শাশুড়িকে আমি একটা খুব সুন্দর একটা কমফোর্টার সেট গিফট করেছি। কমফোর্টার সেটের সাথে মিলিয়ে বিছানার চাদর, বালিশের কাভার, সাথে হচ্ছে কোল বালিশের কাভারও আছে। ঢাকায় এখন একটু একটু শীত পড়ে গিয়েছে, ভাবলাম অন্য কিছু গিফট না করে কমফোর্টার সেটই গিফট করে ফেলি। আজকে আমার খালা শাশুড়ি বাসায় গিয়েছিলাম তাকে এটা গিফট করার জন্য। আমারও অনেক বেশি খুশি লাগছিল তাকে এটা গিফট করে। ভাবলাম কমফোর্টার সেটটা যেহেতু এনেছি, একটু বিছানায় বিছিয়েই দেখাই যে আসলে কমফোর্টার সেটটা কেমন। আর কমফোর্টার গুলো এত বড়, অনায়াসে এখানে তিন চারজন তো ঘুমানো যাবেই। পুরো বিছানার চাদরটা হচ্ছে আকাশি কালারের মধ্যে ছিল, আকাশির মধ্যে হচ্ছে সাদা ফুল করা ছিল। এখন অনেকেই জানতে চাবেন এই কমফোর্টার সেটটা আমি কোথা থেকে নিয়েছি। এটা আমি নিয়েছি মায়ের দেওয়া হোম টেক্সটাইল থেকে। তাদের কোয়ালিটি অনেক অনেক ভালো। যারা এই কমফোর্টার সেটটা নিতে চাচ্ছেন, আমার ভিডিওর ক্যাপশনে হচ্ছে পেজটা ট্যাগ করা আছে, আপনারা সেখানে যেয়ে ইনবক্স করে দিবেন।
খালা, কেমন হইলো বলেন?
খুব সুন্দর হয়েছে মনু, শীতের জন্য অনেক উপকারী জিনিসটা, দেখতে খুব ভালো, হ্যাঁ। খুব ভালো মানের, খুবই ভালো হয়েছে।
আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার খুবই পছন্দ হয়েছে।
Thank you খালা।
Thank you, thank you Manu, ভালো থাকো, সুস্থ থাকো।